আজ আমরা হেলমেট কিনতে চলে গেছিলাম হাবড়া জয়গাছি মোড়ের কাছে গ্যারেজ মোড়ে, আর ওখানে গিয়েই কিন্তু আমরা হেলমেট দেখা শুরু করে দিয়েছি। আর এই যে হেলমেটটা দেখতে পাচ্ছ, এই হেলমেটটা বেশ ভালো লেগেছে, কিন্তু আমি হেলমেট কিনতে আসিনি, কিনতে এসেছে আমার বন্ধু হেলমেট, আর ওর পছন্দ হাফ হেলমেট, তাই হাফ হেলমেটগুলোই দেখাচ্ছিল। আর আমি নিতে এসেছিলাম ডিশ লক, কিন্তু এখানে ছিল না, তাই আমি ডিশ লক আর নিইনি। আর এইখানটায় দেখো, এখানে যে হাফ হেলমেটটা আমার কাছে দিয়েছে, এটা দিয়ে বলছে যে এটা কেমন দেখতো একটু পরে। তারপরে পরলাম, পরে দেখলাম বেশ হালকা, আর এটা মোটামুটি আমার কালারটা পছন্দ হয়েছিল, কিন্তু হেলমেটটা খুব একটা পছন্দ হয়নি। তাই বললাম আরও দুই একটা দেখাও, তারপরে দেখে তারপর পছন্দ করি। তারপরে সবাই মিলে আমরা দেখছিলাম যে কোন হেলমেটটা নিলে ভালো হয়। আর এইখানটায় দেখতে পাচ্ছ এই বন্ধুটার নাম হচ্ছে মুকেশ, আর এর জন্য হেলমেটটা দেখছিলাম। তারপর প্রদীপদা বলছে এই হেলমেটটা কত দাম জিজ্ঞেস করছিল, তো ওই হেলমেটটার দাম খুব একটা বেশি ছিল না, নশো সামথিং ছিল। আর এখানে সামনাসামনি দুটো দোকান ছিল, এখানে দেখছিলাম বেশ হিউজ কালেকশন ছিল। আর এই ভিডিওটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, কিন্তু যে কোনো ধরনের প্রমোশন ভিডিও যদি আপনারা করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাই the way, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো, আর কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর অনেক দিনের একটা ইচ্ছা আছে যে আমি মোটোব্লগ করব, তাই একটা ফুল হেলমেট দরকার। তাই ওখানে থাকা হেলমেটগুলো আমি পরে দেখছিলাম, আর একটু দামি দেখাতে বলছিলাম, কিন্তু দাদা বলছিল আমার যে মাপ সেই মাপের ছিল না বলে আমি আর দেখতে পাইনি। তারপরে ওই দাদাভাইটা আমাকে বলছিলেন যে এখানে যে হেলমেটগুলো দেখতে পাচ্ছ এগুলোই যদি একটু ব্র্যান্ডেড নাও তাহলে কিন্তু দামি হয়ে যাবে। আর আমার কিন্তু ঘরে হিউজ কালেকশন আছে, এখানে সব স্যাম্পল ফাইল একটা করে আছে, তাই আমরা কিন্তু এখানে দেখছিলাম কন্টিনিউয়াসলি। তো প্রায় তিরিশ মিনিট দেখার পর আমাদের কিন্তু একটা হেলমেট পছন্দ হয়েছে, কিন্তু সেটাই একটা দাগ থাকায় আমাদেরকে আবার বসিয়ে রেখেছে, বলছে পাশের ঘরের থেকে এনে দিচ্ছি। তাই আমরা কিন্তু এখানে বসেছিলাম, আর আমি একদিন কিন্তু নিচেই বসে পড়েছিলাম, কারণ অনেকটাই সময় হয়ে গেছে, কাজের থেকে ফিরে একটু কষ্ট হয়ে গেছিলো। আর এইখানটাই দেখতে পাচ্ছ ওই দাদাভাইটা আর একটা হেলমেট এনেছে, বলছে এই হেলমেটটা দেখো তো এটা পছন্দ হয় কি। আর এখানে যে হেলমেটটা দেখতে পাচ্ছ এখন মুকেশ যেটা পরছে, এই হেলমেটটাই কিন্তু মুকেশের পছন্দ হয়েছে। আর এই হেলমেটটাই কিন্তু একটা দাগ আছে, যার জন্য কিন্তু আমরা মনে করছিলাম একটু চেঞ্জ করে অন্য আর একটা হেলমেট নেব, কিন্তু দুঃখের বিষয় সেটা ছিল না, তাই এই হেলমেটটাই কিন্তু আমাদের নিতে হয়েছিল, কিন্তু একটু কম দাম নিয়েছিল। আর এখানে যে হেলমেটটা দেখতে পাচ্ছ এই হেলমেটটা কিন্তু আমার খুব পছন্দ, তাই তোমাদেরকে আর একবার দেখাচ্ছিলাম। তারপরে ওখানে আমরা চেন অয়েল দেখছিলাম, আর এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জে চেন অয়েল ছিল, সেগুলোই আমাদেরকে দেখাচ্ছিল একশো কুড়ি টাকা, আশি টাকা, দুশো টাকার মধ্যে। আর এইখানটায় দেখতে পাচ্ছ এই যে হেলমেটটা, এই হেলমেটটাই কিন্তু আমরা নিয়েছি। আর এখন কিন্তু আমরা যাব জয়গাছি বাস স্ট্যান্ডে, ওখানে প্রতিভা মিষ্টান্ন ভান্ডার আছে, যেখান থেকে কিন্তু আমি টক দই খাই, আর ওখানকার টক দই কিন্তু আমার খুব ভালো লাগে। তাই আমরা কিন্তু ওখান থেকে একশো করে টক দই নিয়ে আমরা চলে গেলাম আবার নিউ মা মনসা সুইটসে, কারণ হাবড়ায় যাব আর এখান থেকে মিষ্টি খাবো না, এটা কখনো হয়? তোমরা তো এখান থেকে খেয়েছো, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও কারা কারা এখান থেকে খেয়েছো। দেন আমরা কিন্তু ওখানে প্রথমে একটা করে সিঙ্গারা খেয়েছি, তারপরে কিন্তু আমরা আবার কিন্তু মিষ্টি দই নিয়েছি। আর এখানে আমরা মিষ্টি দইটা খাচ্ছিলাম, আর মিষ্টি দইটা বেশ সুন্দর করেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করো। Tata, bye bye.